নমস্কার বন্ধুরা, আমি জয়ন্তী, জয়ন্তীর পাকশালায় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো তালের মিনি কেক। আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
এখানে আমি 1 কাপ তালের গোলা নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 বাটি চিনি, যেটাকে আমি মেল্ট করে নিয়েছি। দিয়ে ভালো করে হুইস দিয়ে নাড়িয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ, আগে থেকেই জাল করে রেখেছিলাম। দিয়ে আবারও মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এই 1 কাপেরই ময়দা। ময়দাটাকে আমি একটু একটু করে দিয়ে দিয়ে গুলিয়ে নেব। একটু একটু করে দেবো আর নাড়বো। আমি কাপটা দিয়ে আগের থেকেই মেপে রেখেছিলাম। সব কিছু মেপে মেপে দিলে জিনিসটা পারফেক্ট হবে। ভালো করে হুইস দিয়ে নাড়িয়ে নিচ্ছি। বেটারটা বেশি পাতলা হবে না, এরকম ঘনই হবে। ভালো করে মেশানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি খাবার সোডা হাফ চামচের থেকে একটু কম। দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আমার কেকের ব্যাটার তৈরি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এর মধ্যে সাদা তেল। সাদা তেল দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব।
ব্যাটারটা যত স্মুথ হবে কেকটা তত খেতে ভালো হবে। দেখতেই পাচ্ছ ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন আমি যেটার মধ্যে কেক তৈরি করব সেটাকে নিয়ে নিচ্ছি। ব্যাটারটাকে একটু ঢেকে রেখে দিলাম। যেটাই কেক তৈরি করব এখন ওর মধ্যে আমি ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি। সবগুলোর মধ্যে আমি তেল ব্রাশ করে দেব। ভালো করে তেল ব্রাশ করা হয়ে গেছে। এখন একটি চামচের সাহায্যে ব্যাটারটাকে দিয়ে দেব। এক চামচ করে দিয়ে দিচ্ছি। সবগুলোর মধ্যেই ব্যাটার আমার দেওয়া হয়ে গেল। একদম চলে যাব গ্যাসের কাছে। গ্যাস জ্বালিয়ে আমি কড়াটিকে বসিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে 5 থেকে 7 মিনিট রেখে দিয়ে তারপর ঢাকনা খুলে চেক করে নিলাম। একটি কাঁটা চামচের সাহায্যে আমি দেখে নিলাম কেকটি তৈরি হয়েছে কিনা। কেকটি আমার তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে একটি প্লেটে নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি কেকটা কতটা সুন্দর হয়েছে। আমি একটিকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। খেতে তো দুর্দান্ত লাগে। বাড়িতে তাল আনলে একদিন এভাবে তালের কেক ট্রাই করে দেখবেন, আমাকে কমেন্ট করে জানাবেন, একটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।